আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা আমাদের দেশপ্রেমিক শক্তি, আমাদের দেশপ্রেমিক শক্তি, আপনারা আমাদের আপনাদের সর্বোচ্চ শক্তিটুকু ব্যবহার করেন। হাদি ভাইয়ের খুনিদেরকে আপনারা খুঁজে বের করেন। হাদি ভাইয়ের খুনিদেরকে জমিন গিলে খাক, তাদেরকে আসমান হাওয়া করে দেখ। আমরা ইনশাআল্লাহ তাদেরকে খুঁজে বের করব এবং হাদি ভাইয়ের রক্তের বদলা নিব ইনশাআল্লাহ।
বাংলাদেশের জুলাই বিপ্লবের অগ্রজ সেনানী, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের অন্যতম যোদ্ধা শরীফ আব্দুল হাদিকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আজকে আমার একটি কথাই মনে পড়ছে, শরীফ ওসমান হাদি একটি সাক্ষাৎকারে বলেছিলেন, প্রত্যেক মানুষই মরণশীল, কিন্তু রাজনীতিবিদদের মৃত্যু বাড়িতে হতে পারে না, সংগ্রামীদের, বিপ্লবীদের মৃত্যু হবে রাজপথে। এবং তিনি আকাঙ্ক্ষা পোষণ করেছিলেন, আমি একটি মিছিলে থাকবো, তুমুল আন্দোলন চলবে, একটি বুলেট এসে আমার মুখে বিদ্ধ করবে, আমি হাসি মুখে আল্লাহর দরবারে চলে যাব। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদি ভাইয়ের সে মোনাজাতকে কবুল করেছেন,
হিরন আরও মিনারেল ওয়াটার, মাত্র পঞ্চাশ পয়সায় প্রতি লিটার।
তাকে শহীদি মৃত্যু দান করেছেন। আমরা আজকে এই সমাবেশ থেকে হাদি ভাইয়ের হত্যাকারীদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা একজন হাদিকে হত্যা করেছেন, আজকে আপনারা সেই দুপুর আড়াইটার সময় জাতীয় সংসদের দক্ষিণ পর্দায় দেখেছেন লক্ষ লক্ষ হাদির জন্ম নিয়েছে বাংলাদেশে। আজকে বাংলাদেশের পথপ্রান্তরে লক্ষ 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 হাদির রাজপথে সংগ্রাম করে যাচ্ছে। আমরা আগামী দিনে আমাদের হাদি ভাই মারা গেলেও হাদির পরবর্তী সংগ্রামকে, হাদির পরবর্তী ইচ্ছাকে বাংলাদেশে একটি ফ্যাসিবাদ মুক্ত, আঞ্চলিক আধিপত্য মুক্ত বাংলাদেশ গড়বে ইনশাআল্লাহ।
স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলেছেন, বাংলা স্বাধীন বাংলাদেশের পক্ষে কথা বলেছেন, সেরকম একজন বীর যোদ্ধার আজকে আমরা এই শোকার্ত মানুষ আমরা জানাজায় শরীক হয়েছি। আমি আমি শুধু একটা কথা বলবো প্রশাসনের কাছে, আপনারা সবাইকে ধরতে পারেন হাদির খুনিরা কিভাবে এই দেশ থেকে পালালো, আমরা এই জবাব চাই। এবং আমরা হাদিকে, হাদির যে রেখে গেছে বাংলাদেশে যে উনি কথা বলে গেছে, রেখে গেছে, আমরা এগুলা সর্বশান্তভাবে সর্ব অন্তরে আমরা এটা পালন করবো।
খুব শীঘ্রই আন্তর্জাতিক যদি ইন্টারপোল লাগে, যে কোনো আন্তর্জাতিক সংস্থাকে যদি লাগে, তাদেরকে ব্যবহার করে তাদের সহযোগিতা নিয়ে অতি সত্বর হাদি ভাইয়ের খুনিকে যাতে প্রকাশ্যে এবং এখানকার বাংলার জমিনে যাতে তাদেরকে হাজির করা হয়, এইটা নিয়ে আমরা কোনো ধরনের মকারি কোনো কিছু আমরা শুনতে চাইবো না।